এই যে আজকে বানাবো বেগুনের ভরোয়া। তো বেগুনগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি, এই যে কেটে নিয়ে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি কি বলো তো, হলুদ আর লবণ মিক্স করে তারপরে এর ভেতরে দিয়ে দিয়েছি, বুঝেছ? আর এদিকে ফ্রাই প্যান আমি চাপিয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? আর এদিকে হচ্ছে ভাত। তারপরে দেখো এই এইভাবে আমি ভেজে নিচ্ছি, বুঝেছ? গোটা গোটা ভেজে নিতে হবে, বুঝেছ? একটা জিনিস দেখাই, এই দেখো তোমার দাদাভাই নিয়ে আসলো, বুঝেছো? এটা লাগাবো দেওয়ালে, বুঝতে পেরেছো? আর লাগাবো বললে তো লাগানো যাবে না, আমার ঘরের মিস্ত্রি, বুঝেছো? আমার ঘরে মিস্ত্রি লেগেছে আজকে। হ্যাঁ, দেখি কতটুকু লাগানো হয় না হয়। কেবল নিয়ে আসলো, অফিস যাবে, হ্যাঁ দেখি কতটুকু লাগানো হয়। তো তোমাদের ইন্ট্রোটা দেয়া হয়নি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুন্দরভাবে পুজো কাটালে, তাই না? আর আমি দেখাচ্ছি রান্না, তার সঙ্গে দেখাচ্ছি দেয়ালে চিপকানোর জন্য কি ষড়যন্ত্র নিয়ে এসছে তোমার দাদা ভাই, তাই তাই তো। তো চলো, লাগানো হয়ে গেলে নিশ্চয় তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে নিশ্চয় শেয়ার করব, তাই না? তো চলো এদিকে বেগুনটা নেড়ে দিয়ে আসি। তো এদিকে দেখো আমি মশলা কিন্তু চাপিয়ে দিয়েছি, এই যে তেলও ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি একটা মশলা অ্যাড করব, এই যে একটা মশলা অ্যাড করলাম এখানে, বুঝেছো? এবার আমি বেগুনগুলো দিয়ে দেব, ভাজা বেগুনগুলো, বুঝেছো? এক হাতে ক্যামেরা ধরে না নাড়া খুব মুশকিল হয়ে যায়, বুঝেছ? তো ভালো করে নেড়ে তারপরে ঢাকা দিয়ে রাখি ওকে। তো কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্টে বলো বলো। একটু দিয়ে দিচ্ছি কসুরি মেথি, এই যে, বুঝেছ? দারুণ হবে টেস্ট, দারুণ, বুঝেছ? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, বুঝেছো? একদম তেল ছেড়ে দিয়েছে, বুঝেছো?
আমার ছেলেও খুব ভালো খায়, আবার আমার হাজব্যান্ডও খুব ভালো খায়। এটা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব ভালো খায়। ছি মটর পনিরের সবজি, তো মটরটা দিয়ে মশলাটা আমি কষাচ্ছি, দেখতে পাচ্ছ। হুম, এগুলো হয়ে গেলে মোমোর করব। ই হলো কি, মাছটা ধোবো, ধুয়ে ভাজবো। এই যে আমাদের মিস্ত্রির কাজ আজকে এইটুকু হলো, বুঝেছ? এইটুকু হলো আজকে, বুঝেছ? এইটুকু বাকি থাকলো। আমার ওই কোনাটার অবস্থা দেখেছো, একদম বাজে হয়ে গেছে এই রংটা, বুঝেছো, উঠে গেছে। এটা কিন্তু কাপড় দিয়ে মোছা যায়, তেল তেল একদম, বুঝেছো? তার জন্য তাই এই এই প্ল্যানটা নিলাম। এইটা লাগিয়ে তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো আমাকে, যে হ্যাঁ দিদিভাই এটা লাগিয়ে কেমন লাগছে, হুম, একটু কমেন্টে জানিও ভালো লাগছে কি। একদম ওখান থেকে লাগিয়েছি, বুঝেছো? আর বাদ বাকিটুকু কালকে হবে, আজকে আর হবে না, বুঝেছো? তো এই যে আমার পনির কমপ্লিট, আর এদিকে বেগুনের ভরোয়া কমপ্লিট। তো এখন আমরা যাব খেতে, কেননা জলের আজকে অভাব, জল নেই, বুঝেছো? তো খেয়ে দিয়ে নিই, যখন জল আসবে তখন আবার কাজ করব আমরা, হ্যাঁ।